নমস্কার বন্ধুরা, Nm Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা আমের icecream. এই গরমে টক মিষ্টি কাঁচা আমের icecream খেতে দারুণ লাগবে। গাছে কত আম হয়েছে দেখুন, কাঁচা কাঁচা টাটকা টাটকা আম। গাছ থেকে কিছু কাঁচা আম পেড়ে নেব। এই কাঁচা আম দিয়েই আজকে বানাবো কাঁচা আমের icecream. প্রথমে আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আমগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমগুলো কেটে নেব। আমের বীজগুলো বাদ দিয়ে দেবো। এইভাবে টুকরো টুকরো করে আমগুলো কেটে নেব। আমার সব আমগুলো কাটা হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে জল পাল্টে পাল্টে আমগুলো ধুয়ে নেব। এবার মিক্সিতে আমগুলো বেটে নেব। মিক্সিতে বেটে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নেব। ওর মধ্যে জল দেব, চিনি, সাদা লবণ, বিট লবণ, জিরের গুঁড়ো, জল জিরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে দেবো। ফুড কালার দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। এবার একটা ছাঁকনি দিয়ে মিশ্রণটা ছেঁকে নেব, যাতে আমের পাল্পগুলো মুখে না লাগে I icecream খাওয়ার সময়। এবার মিশ্রণটা icecream মোল্ডের মধ্যে ভরে নেব। এক এক করে সব মোল্ডগুলোতে ভরে নেব। এবার সব মোল্ডগুলোতে ঢাকনা বন্ধ করে দেব। ঢাকনা বন্ধ হয়ে গেলে এবার এক এক করে কাঠিগুলোও দিয়ে দেবো। এবার ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে রেখে দেবো সাত আট ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি সাত আট ঘন্টা পর। এবার আপনাদেরকে এক এক করে icecream গুলো বের করে দেখাবো। দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচা আমের icecream.